21K গোল্ডের ভেতরে আজকে আপনাদেরকে দেখাবো মোটা চেনের একটি ডিজাইন, তার পাশাপাশি একটি মোটা bracelet. অনেকেই আছেন যে একটু বেশি বাজেটের ভেতরে মোটা ধরনের চেনের ডিজাইন খুঁজে থাকেন, তাদের জন্য কিন্তু আজকের ডিজাইনটি। যেই ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো প্রায় 43 গ্রাম 82 পয়েন্ট এই চেনটির ওজন আছে। তার পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দেবো এই চেনগুলোর প্রাইস কীরকম আসবে বাংলাদেশি টাকায় এবং ডলারে কত টাকা হলে আপনারা নিতে পারবেন এই চেনগুলো, সেটা কিন্তু থাকছে আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। গাইস, আপনারা অনেকেই চাচ্ছেন যে এরকম ধরনের কিউট কিউট মোটা মোটা ডিজাইন কেনার জন্য, তো আমাদের কাছে এরকম কিছু নতুন নতুন কালেকশন চলে আসছে অনেক হেভি ওজনের। আর এই ডিজাইনগুলো হচ্ছে প্রতিটি ডিজাইনই হচ্ছে 21K গোল্ডের ভেতরে আপনারা কিন্তু পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। গাইস, আর আপনারা যারা এই ডিজাইনগুলো কিনতে চান তারা কিন্তু যোগাযোগ করবেন শুধুমাত্র লেবাননে থাকা প্রবাসীরাই। দেখেন চেনটি কিন্তু খুবই সুন্দর এবং কারুকাজগুলো কিন্তু খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে করা হয়েছে। অরিজিনাল 21K গোল্ডের ভেতরে এই ডিজাইনটি আমরা তৈরি করেছি। আর এই ডিজাইনটির যদি আপনাদেরকে ওজন দেখাই 43 গ্রাম 83 পয়েন্টেই আপনারা কিন্তু এই ডিজাইনটি পাবেন আমাদের কাছ থেকে। আর এই ডিজাইনটির প্রাইস আসবে আজকের রেটটি যদি ডলারে নিতে চান এই ডিজাইনটি $৪,৭৩৩ হলে নিতে পারবেন। এটি হচ্ছে আজকের রেট। আর বাংলাদেশি টাকায় আসবে ৫,৯১,০৭০ টাকা হলে আপনারা এই ডিজাইনটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর যারা আছে এই bracelet টি নিতে চান এই bracelet টি কিন্তু নিতে পারবেন। অনেকেই চাচ্ছেন যে শুধু bracelet নেবেন, সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন। শুধু bracelet টির ওজন যদি আপনাদেরকে দেখাই মাত্র 20 গ্রাম 31 পয়েন্ট। bracelet টি যদি আপনারা ডলারে নিতে চান $২,১৯৩ হলে নিতে পারবেন, এটা হচ্ছে আজকের রেট। আর বাংলাদেশি টাকায় আসবে ২,৭৪,০১৮ টাকা হলে নিতে পারবেন। গাইস, আপনারা যারা কিনতে চান অবশ্যই চলে আসবেন, আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। আল্লাহ হাফেজ।